আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ফার্নিচারের ভিডিওগুলো দেখতে থাকেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দর্শক আছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করা হয়। সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের চ্যানেলে পাবেন। খাটের ডিজাইন, দরজার ডিজাইন, সব ধরনের ফার্নিচার ডিজাইন আমাদের চ্যানেলে পাবেন, প্রতিনিয়ত আপলোড করা হয়। তো আজকে আমি দেখাচ্ছি কিছু নতুন কালেকশনের খাট, যেগুলো হচ্ছে নিউ কালেকশন দুই হাজার পঁচিশের। খুবই চমৎকার মডেলগুলো দেখতে পারতেছেন। ফুল বক্স খাটগুলো খুবই চমৎকার ডিজাইনগুলো। তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা ভালো ভালো ডিজাইন ডিজাইনগুলো সংগ্রহ করে আমরা আপলোড করি। ফুল বক্স খাট সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা, দেড় ইঞ্চি কাঠের উপর তৈরি করা, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখতে পারতেছেন। নিউ কালেকশন এগুলো খুবই চমৎকার মডেলগুলো দেখতে পারতেছেন। আর নতুন দর্শক আছেন যারা, অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার।